দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরণখোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর দেখলাম বেশ কিছু ছোট ছোট ষাঁড় বাচ্চা। তো চলুন দাম জাত বয়স সম্পর্কে ব্যাপারীর সাথে কথা বলি এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ভালো ভাইয়া।
কয়টা নিয়ে আসছেন?
গরু চারটা ছিল, দুইটা বেচছে, দুইটা আছে।
দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে। একটু গরুগুলা দর্শকদের দেখান। শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, মনে হচ্ছে দুইটা জোড়ায় একদম। তো এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ভাইয়া।
ফিজিয়ান। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হবে?
বয়সে 8 মাস।
8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি জোড়ানে একটা, একটা দাম চাচ্ছি 55।
একটা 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 দাম চাচ্ছেন 55। তো এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওইটা একে ফ্রিজিয়ান ভাইয়া।
এটা ফিজিয়ান। এটা বয়স কেমন হবে?
7-8 মাস।
7-8 মাস। এই দুইটা গরুর দাম কত চাচ্ছেন আপনি?
চাবা 110, 95 হলে বিক্রি করে দেবো।
চাওয়া 110, 95 হলে বিক্রি করবেন। পার পিস দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন 47,500। অরণখোলা পশুহাটে আসলে আপনারা এই ধরনের বাচ্চা দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। তো চলুন অন্য গরু দেখাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
গরু তিনটে নিয়ে আসছিলাম,
তিনটি নিয়ে আসছেন, কয়টা বিক্রি করছেন?
একটা বেশি দুটি আছে।
একটা বেচছেন, দুইটা আছে। তো শুরুতে একটা সাদা কালো, সাদার পরিমাণে বেশি। তো এটা কি জাত কাকা?
এটা ফ্রিজিয়ান 100 বাচ্চা,
ফিজিয়ানের 100 বাচ্চা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। বয়স কত হবে কাকা?
বয়স 7 মাস।
বয়স হবে 7 মাস। দর্শক দেখতে পাচ্ছেন বয়স হবে 7 মাস। তো যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 45,000, আর 40 হলে বিক্রি করে দেবো।
দাম চাওয়া 45, বিক্রি কত করবেন? 40 হলে বিক্রি করে দিবেন। তো এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা করজ বাছুর,
করজ বাছুর। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা করজ বাছুর। বয়স কত হবে?
6 মাস 6.5 মাস।
6 মাস, 6.5 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 42, বেচার 36।
42, দাম চাও 36। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন 36,000, 40,000-এ যারা গরু কিনতে চান অরণখোলা পশুহাটে আসলে অবশ্যই কিনতে পারবেন। তো চলুন পরবর্তী যে গরু আছে গরুটা দেখায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? চারটা, একটাই তো আছে। তো বাজার কেমন? কম। তো যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু? করজ গরু। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। বয়স কত হবে? বয়স
বয়স
7 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 45, 42 হাজার।
45,000 দাম চাচ্ছে, সীমিত কিছু দর দাম করে নিতে পারবেন। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।